সো স্টুডেন্ট, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। অ, অয়ে অজগর। আ, আয়ে আম। হর্ষই, হর্ষইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হর্ষ উ, হর্ষউতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। রি, রিয়ে ঋণ। এ, এ একতা। ওই, ওয়ে ঐরাবত। ও, ওয়ে ওল। ঔ, ঔয়ে ঔষধ। সো স্টুডেন্ট, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বুর্গির জ, বুর্গির জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ঢুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে।
থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেটকাট্টা মধ্যাহ্নস্য, পেটকাট্টা মধ্যাহ্নস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যয়ে সিংহ রাগে কেশর নড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয়বিন্দ্র রয়, ডয়বিন্দ্র রয়ে পাহাড় চূড়ায় বরফ জমে। ঢয়বিন্দ্র র, ঢয়বিন্দ্র রয়ে আষাঢ় মাস বর্ষাকাল। অন্তস্থ অ, অন্তস্থ অয়ে ময়না পাখি ডাকছে গাছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ভিডিওগুলোকে লাইক ও সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।